তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাই ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা মানে 8 মার্কের লাস্ট অধ্যায় থেকে আসে, মানে আরোহমূলক দোষ থেকে 4+4। তো 4+4 মানে দুটো টিকা আসে, দুটো উদাহরণের সাহায্যে। এই যে ই নাম্বার যে প্রশ্নটা দেখছো, এটা 2024-এর প্রশ্ন, কিন্তু তুমি 2024-এর প্রশ্ন পড়েও তুমি 2025-এও পাবে একমাত্র এই অধ্যায়টা, মানে আরোহমূলক দোষ থেকে। কিভাবে সেটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 2025-এ তুমি কিভাবে 24-এর প্রশ্নটাই পাবে দেখে নাও। নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। এই যে প্রশ্নটা দেখছো, সাপের কামড় থেকে মৃত্যু হয়, সুতরাং সাপ হয় বিষধর, মানুষের মতো গাছেরও প্রাণ আছে, সুতরাং মানুষের মতো গাছেরও বুদ্ধি আছে। এই যে উদাহরণটা দেখছো, এটা অবৈধ সামান্যীকরণ দোষ সম্পর্কে লিখতে বলা হয়েছে। আর এই যেটা উদাহরণ দেখছো, এটা মন্দ উপমা দোষ। তাহলে তোমার প্রশ্ন, এটা তো 2024-এ এসেছে, 25-এ কেন আসবে? আমি বলছি, যারা একে এক কমন চাও, অবৈধ সামান্যীকরণ দোষ আর মন্দ উপমা দোষ টিকা যদি তুমি পড়ো, 2025-এ এরকম সুন্দর করে অথবা দিয়ে টিকা হিসেবে লেখা থাকবে, এখানে লেখা থাকবে অবৈধ সামান্যীকরণ দোষ, মন্দ উপমা দোষ। এই অধ্যায়টা এইভাবেই প্রশ্ন হবে। এবার এখানকার যেটা উদাহরণ আছে সেই উদাহরণটা টিকা হিসাবে যদি তুমি মুখস্থ করো, মানে অবৈধ সামান্যীকরণ দোষ টিকা, মন্দ উপমা দোষ দুটা টিকা যদি মুখস্থ করো, তাহলে দুটাই কমন পেয়ে যাবে। আর নিম্নলিখিত উপর যে টিকাগুলো দেখছো, এটা 2024-এ এসেছে। কাকতালীয় দোষ, একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ। এই যে টিকাটা দেখছো, এই টিকাটা আবার 2025-এ এখানে উদাহরণের সাহায্যে আসবে, বলা থাকবে না, আইডেন্টিফাই করা থাকবে না, সেটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন টিকা। কিন্তু এই দুটা এখানে, এই দুটার মধ্যে অল্টারনেট করে, এটা এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, আলটিমেটলি এই দুটা। তাহলে বুঝাতে পারলাম। এবার তোমার ডিসিশান, তুমি এটা লিখবে না এটা লিখবে, তোমার ব্যাপার, আমি তোমাদেরকে বলে দিলাম। আর যাদের ফুল টিউশন দরকার, philosophy (H.S) উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে, বন্ধুদেরকে শেয়ার করে, প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে দেখে নাও। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। এটা হচ্ছে এইভাবে আসবে। তবে যেটা বললাম, এই যে সাজেশানটা, একে এক সাজেশান, এটা একমাত্র এই অধ্যায়ের, অন্যান্য অধ্যায় নয়। আর 100, তবে একটা কথা মনে রাখবে, এটা যে বললাম মানে যদি সাজেশনের এটা ব্যতিক্রম না ঘটে তাহলে যেভাবে বললাম সেভাবে আসবে, কিন্তু ঘটে না এই অধ্যায়টা। কিন্তু যদি রিস্ক নিতে চাও তাহলে এইভাবে পড়ো, আর যদি রিস্ক নিতে না চাও আমার পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করে দেখে নাও। ক্লিয়ার?